আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাইরা আমার, আপনাদের মাঝে আজকে আরবি একটি ভিডিও নিয়ে আসলাম। যদি আমার এই কয়েকটা কথার মাঝে যদি আপনাদের যদি মনে করেন কোনো কাজে লাগে, তো অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ। তো আমি বেশি কথা না বলে মূল টপিক, মূল আলোচনা যাই। তাহলে আজকে আমরা বলতে পারি সোহাগ বারেক, সোহাগ বারেক, সোহাগ বারেক অর্থ হচ্ছে কেমন আছো। এখন আমরা অন্য অন্য জায়গায় শুনতেও পারি এভাবে কেফা হালেক, সোহাগ বারেক। তাহলে আমরা বুঝতে পারলাম সোহাগ বারেক, তুমি কেমন আছো। আমরা কাম, কাম শব্দ কত। এখন কত সংখ্যা বলতে বোঝায় টাকার সংখ্যা। কাম হাদা, চাম হাদা, তার মানে কাম শব্দ কত। এখন কত বলতে আপনি যে কোনো কিছুরে বুঝতে পারেন। তাইব, তাইব শব্দ ভালো। এখন আপনাকে জিজ্ঞেস করলো ইন্তাজেন, আপনি বলতে পারেন আলহামদুলিল্লাহ তাইব। তাইব শব্দ ভালো, যে কোনো অর্থ আপনি তাইব শব্দ ভালো বলতে পারেন আশা করি। এখন লেশ, লেশ শব্দ কেন, এটা সবারই জানা আছে, কিন্তু অনেকেই বলে লে, লে শব্দ আবার কেন? একই শব্দ লেশ আবার লে, অনেকে আবার লেশ বলে না, কাতারে কাতারে লেশ বলার সময় নাই, ও লে বলে কেন? আবার কিদা, কিদা শব্দ এমন। এখন আমরা বলতে পারি এমন, যে কোনো কিছু এমন বুঝিতাম চাইলে আমরা কিদা বলা লাগে বা বলবেন আপনারা। তারপর হচ্ছে মুখ মাফি, যে মুখ মাফি বলা হয় বা বেকুব, বেকুব যারা বা যাদের বেকুব ওদেরকে বলা হয় মুখ মাফি। এখন আমরা শিখলাম কি হুয়া, হুয়া শব্দ সেই, হুয়া শব্দ সেই। আবার অনেকে বলে আগুল, আগুল। এখন আগুল শব্দ কি? আগুল শব্দ হচ্ছে বলা, আগুল শব্দ হচ্ছে বলা। যেমন অনেকে বলতে পারে আনাগুল, আমি বলি এর, হুয়া গুল, সে বলের, ইনতা গুল, তুমি বলো। এখন গুল শব্দ কি? কেউ যদি বলতে চায় আগুলাক, তার মানে এটা গুরুত্ব সহকারে বোঝার জন্য ওনারা বলা হয় আগুল। এই জিনিসটা, এই কথাটা আমি বলি এর, আগুল আমি বলি এর, সংক্ষিপ্তভাবে ওরা বলে আগুল। তাহলে আমরা শিখলাম কি সোয়াক বারেক, কাম, তাইয়িব, লেশ, লে, কিদা, মুকমাফি, হুয়া। তো 5-7টি শব্দ আমরা শিখলাম। যদি 5-7টি শব্দ যদি অবশ্যই যদি আপনাদের কোনো কাজে লাগে তো অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন। তো আমি আমার এই আজকের এই ভিডিওটা এখানেই সংক্ষিপ্ত করে রেখে দিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু।